নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু বা কচুরমুখির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু বা কচুরমুখির রেসিপি একটা সহজ রেসিপি, এটা সবাই বানাতে পারেন। তবে আমি কিভাবে এই রেসিপিটি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু বা কচুরমুখির তরকারি। চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু বানাবার জন্য আমি এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে নিয়ে একটু নুন হলুদ দিয়ে দেব। নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা করা হয়ে গেছে দেখুন। এবারে এটাকে আমি একটু রেস্টের জন্য রেখে দেব। এবারে এই রেসিপিটা করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি কচুরমুখিগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি দু টুকরো করে, আর দুটো বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব গরম ভালোভাবে গরম হয়ে গেলে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা ভেজে নেব। প্রথমে চিংড়ি চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা এক ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। ওই চিংড়ি মাছ ভাজার তেলেই আমি ডুমো করে কেটে রাখা আলু আর কচুরমুখিটা দিয়ে দেব। দিয়ে কচুরমুখি আর আলুটা একটু ভেজে নেব। এইভাবে কচুরমুখি আর আলু ভেজে নিয়ে রান্না করলে এই রেসিপিটি খেতে অসাধারণ হয়। দেখুন কচুরমুখি আর আলুটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন একটা লাল কালার চলে এসেছে আলু আর কচুরমুখি থেকে। এবারে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দেব। দেখুন আমি কচুরমুখি আর আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি আমি, আর দু টেবিল চামচ তেল দিয়ে কুচনো পেঁয়াজগুলো আমি প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক সেই টমেটোটা দিয়ে দেব, যে বড় সাইজের টমেটোটা আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এখানে গ্রেট করে রাখা আদা এক চামচের মতো আমি দিয়ে দিলাম। আদা, টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা নরম হয়ে এলে এবার এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি ভালো কষানো হবে এই রেসিপিটা স্বাদ তত বেড়ে যাবে।
আঁচটাকে আমি লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে তখন আমি ভেজে রাখা আলু আর কচুরমুখিটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আঁচটাকে এই সময় একদম লোতে রাখতে হবে, লো আঁচে রেখে কষিয়ে নিতে হবে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন সম্পূর্ণটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে সব কিছু। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রেসিপিতে জলটা একটু বেশি দিতে হবে, কারণ কচুরমুখী সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, এই জন্য জলটা আমি বেশি দিলাম। দিয়ে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি সাত আট মিনিট রান্না করে নেব। সাত থেকে আট মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার কচুরমুখিও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার একদম তৈরি হয়ে এসেছে কচুরমুখী আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে খানিকক্ষণ এইভাবেই কড়াইতে রেখে দেব। রেখে দিয়ে তারপরে একটা পাত্রে সার্ভ করে দেব। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে দারুণ খেতে লাগবে। পুরো ভাতটা এই দিয়েই খেয়ে নিতে পারবেন। আমার আজকের এই কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যদি রেসিপিটি ভালো লাগে তো বাড়িতে অবশ্যই বানাবেন, আর বাড়িতে বানালে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো এইরকমই সহজ ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।